নমস্কার, আপনি দেখছেন Gs News Tv (বাংলা)। আজ তেরোই ডিসেম্বর শনিবার। আজকের সবচেয়ে বড় কয়েকটি তাজা খবর দেখে নেব এক নজরে। আজকের হেডলাইন্সগুলি। ঘাসফুল ছেড়ে পদ্ম ফুলে, সরকারের সমালোচনা করে জল্পনা বাড়ালেন নন্দকুমারের তৃণমূল বিধায়ক। এবার ফলতার ঘটনায় রিপোর্ট গেল কমিশনে, মুখ্যমন্ত্রীর মন্তব্য উল্লেখ। প্রকাশ্যে এলো পার্থর আসল সম্পত্তির খতিয়ান, কি কি আছে? পেটে অসহ্য যন্ত্রণা, এক্সরেতে ধরা পড়ল ভয়ঙ্কর ছবি, এন্ডোস্কোপিতে জীবন বাঁচলেন আরজিকরের চিকিৎসকেরা। এসআইআর, রাজ্যে পঁচাশি লক্ষের বাবার নামে গলদ, এক কোটিরও বেশি ভোটার তালিকা নিয়ে সন্দিহান কমিশন। বারো লক্ষ ভোটারের বাবার বয়স পনেরো বা তার কম। কমিশন আরও যে ছ রকমের অসঙ্গতি পেল এমিউনারেশন ফর্মে, জানাবো বিস্তারিত। আর তিন মাস পরেই শুরু হবে জাতীয় জনগণনা, এবার পুরোটাই ডিজিটাল। কি কি তথ্য হাতের কাছে রাখবেন? আপনাকে এসআইআর সংক্রান্ত শুনানিতে ডাকলে কি কি নথি লাগবেই, কি করলে সাত বছর জেল জরিমানা। ঢাকায় ভোট প্রচারে বেরিয়ে গুলিবিদ্ধ শেখ মুজিবের ধানমন্ডির বাড়ি গুঁড়িয়ে দেওয়ার মূল পাণ্ডা। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের নামে ভয়ঙ্কর জালিয়াতি, শেষমেশ কিনা কিউআর কোডই জাল। খসড়া ভোটার তালিকায় নাম নেই, জেনে নিন হিয়ারিং এর ডাক পেলে কোন কোন নথি সঙ্গে রাখবেন। সবচেয়ে বেশি নাম বাদ যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। আত্মীয়ের নামে এসআইআর ফর্ম জমা, নাম উঠলেই ছাড় নয়। রাস্তায় বাঁক নিতে গিয়েই ঘটল বিপদ, বহু প্রাণহানি, শোকাহত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আর্থিক সাহায্যের ঘোষণা। গীতা পাঠের পর এবার ব্রিগেড মাতাবে হরিনাম সংকীর্তন, মমতার মন্তব্যের পরেই মতুয়াদের বড় ঘোষণা। এসএসসি দু হাজার ষোলো চাকরি প্রার্থীর জন্য বিশাল বড় নির্দেশ হাইকোর্টের, বিচারপতি অমৃতা সিনহা স্পষ্ট জানালেন। মোদীকে সঙ্গে নিয়ে সুপার ক্লাব গড়তে চান ট্রাম্প, থাকবেন পুতিন, জিনপিংও, তবে বাদ পাকিস্তান। আনমোল বিষ্ণুইকে এক বছর হেফাজতে নিতে পারবে না কোনো রাজ্য পুলিশ, বেনজির নির্দেশিকা শাহী মন্ত্রকের। চুলের মুঠি ধরে সঞ্জয় দত্তকে চর পুলিশের, ভুল হয়ে গেছে, বাবার পা ধরে কান্না, কি বলেছিলেন খলনায়ক? রাতে তুলে নিয়ে যায় পুলিশ, সকালে রেল লাইনে উদ্ধার যুবকের দেহ, ধুন্ধুমার বলাগড় থানায়। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আপনার একটি লাইক আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। দেখে নেব বিস্তারিত খবর। ভোট মানেই দলবদল খেলা। আগামী বছরের সঙ্গে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে জমে উঠেছে শাসক বিরোধীর লড়াই। এই আবহেই মুখ্যমন্ত্রীর পথশ্রী প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠান মঞ্চ থেকে বেফাঁস মন্তব্য করলেন নন্দকুমারের তৃণমূল বিধায়ক সুকুমার দে। বললেন, আমরা বুক ফাটিয়ে বলি উন্নয়ন করব, কিন্তু বার্ধক্য ভাতার কথা বললে আমাদের এড়িয়ে যেতে হয়, লুকোতে হয়। পাশাপাশি দীর্ঘদিন বেহাল রাস্তায় চোখের সামনে দেখছি গাড়ি উল্টে পড়ে যাচ্ছে, কিন্তু গাড়ির কাঁচ তুলে এড়িয়ে যেয়ে চলতে হবে।
সরকারি মঞ্চে সরকারি প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে খোদ শাসক দলের বিধায়কের কথায় তোলপাড় শুরু হয়েছে বঙ্গ রাজনীতিতে। তৃণমূল বিধায়ক সরাসরি সভা থেকে বেফাঁস মন্তব্য করেছেন বলে তিনি রাজ্যের বিধায়ক হলেও বেহাল রাস্তার গাড়ি উল্টে যেতে দেখেন প্রতিদিন, কিন্তু তাকে গাড়ির কাঁচ তুলে বেরিয়ে যেতে হয়। এমনকি এইসব দেখেও উন্নয়নের কথা বলতে হয়। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন নতুন রাস্তার, সেখানে রাস্তার বেহাল অবস্থা। প্রসঙ্গত, নন্দকুমার বাজার থেকে নন্দকুমার হাই রোড পর্যন্ত কানেক্টিং রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরেই বেহাল। প্রায় প্রতিদিনই গাড়ি উল্টানো বা অ্যাক্সিডেন্টের খবর থাকছে। এখন শুধু মেরামত করে দেবে, পরে পুরোপুরি যাতে সারানো হয় সেই ব্যবস্থা করবে, এদিন জানালেন তিনি। ফলতার ঘটনার রিপোর্ট গেল নির্বাচন কমিশনে এবং প্রত্যেক রোল অবজারভারের জন্য কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজন রয়েছে, এই আবেদনও জানানো হয়েছে। প্রত্যেক অবজারভারকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়ার আর্জি জানানো হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রীর মন্তব্য উল্লেখ করা হয়েছে, কেন মহিলাদের রান্নাঘরের জিনিস নিয়ে তৈরি থাকার নির্দেশ দেওয়া হয়েছে, প্রশ্ন তোলা হয়েছে রিপোর্টে। জাতীয় নির্বাচন কমিশনকে এই মন্তব্য খতিয়ে দেখার অনুরোধ জানানো হয়েছে এবং একাধিক প্রশ্ন তোলা হচ্ছে। আরও বেশ কিছু আবেদনও করা হয়েছে। সেখানে বলা হয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার যিনি পর্যবেক্ষক সি মুরুগান, তিনি যখন গিয়েছিলেন ফলতাতে, সেখানে দেখা যায় তাকে ঘিরে ধরে মহিলারা বিক্ষোভ দেখিয়েছেন। ইতিমধ্যেই সেই রিপোর্ট পৌঁছে গিয়েছে নির্বাচন কমিশনে। সেখানে বলা হয়েছে তাদেরকে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দিতে হবে। অপরদিকে ওই রিপোর্টে খুব উল্লেখযোগ্যভাবে রয়েছে মুখ্যমন্ত্রীর মন্তব্য। সম্প্রতি এসআইআর এর তথ্য যাচাই করতে এদিন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত ফলতার দেবীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় গিয়েছিলেন। সম্প্রতি এসআইআর এর তথ্য যাচাই করতে এদিন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত ফলতার দেবীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় গিয়েছিলেন is officer C Murugan. তার সঙ্গে ছিলেন ফলতার বিডিও শানু বক্সি এবং পুলিশ বাহিনী। ফলতায় গিয়েই মহিলাদের বিক্ষোভের সামনে পড়েন তিনি। অস্ত্রোপচার ছাড়াই তেরো বছরের এক কিশোরীর পেট থেকে সফলভাবে চুল বাঁধার ক্লিপ বের করে চিকিৎসা বিজ্ঞানে অনন্য কীর্তি স্থাপন করল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল। কলকাতার বেলগাছি অঞ্চলের বাসিন্দা ওই কিশোরীর দিন কয়েক আগে পেটে অসহ্য যন্ত্রণা শুরু হয়। স্থানীয় চিকিৎসকের কাছে প্রাথমিক চিকিৎসার পরেও যন্ত্রণা না কমায় তাকে আরজিকর হাসপাতালে নিয়ে আসা হয়। গ্যাস্ট্রোএন্ট্রোলজি বিভাগ প্রথমে এক্স রে এবং এন্ডোস্কোপি করে এবং সেখানেই দেখা যায় মেয়েটির পাকস্থলীতে একটি প্রায় পাঁচ সেন্টিমিটারের লম্বা চুল বাঁধার ক্লিপ আটকে রয়েছে। ক্লিপটির সামনের দিকে পুঁথির মতো বল থাকায় সেটি আরও বিপজ্জনক হয়ে ওঠে। ক্লিপটি শুধু পাকস্থলী নয়, ভেদ করে কিছুটা অগ্নাশয়ে ঢুকে গিয়েছিল, যার জেরেই তীব্র যন্ত্রণা শুরু হয়। গ্যাস্ট্রোএন্ট্রোলজি বিভাগের প্রধান অধ্যাপক সুজয় রায়ের নেতৃত্বে বিশেষজ্ঞ দলের মুখের পথ দিয়ে ক্যামেরাযুক্ত একটি যন্ত্র পেটে প্রবেশ করিয়ে অত্যন্ত সাবধানে ক্লিপটি ধরে বের করে আনেন। অস্ত্রোপচারের পর কিশোরীকে দুদিন পর্যবেক্ষণে রাখা হয়। বর্তমানে সে সম্পূর্ণ সুস্থ। পঁচাশি লক্ষ ভোটারের বাবার নামে গলদ। রাজ্যে এসআইআর নিয়ে সবচেয়ে বড় ব্রেকিং। সাড়ে তিন লক্ষ ভোটারের বাবা মায়ের নাম এক, পনেরো বছরের কম বয়সী বাবা, এরকম সংখ্যা প্রায় এগারো লক্ষ পঁচানব্বই হাজার। রাজ্যে ছয় সন্তানের বাবার সংখ্যা চব্বিশ লক্ষ একুশ হাজার। চল্লিশ বছরেরও কম বয়সে ঠাকুরদা হয়েছেন তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার। অর্থাৎ গোটা পরিসংখ্যান যদি মিলিয়ে দেখা হয় তাহলে সব মিলিয়ে সংখ্যাটা প্রায় এক কোটি থেকেও ছাড়িয়ে যাবে। রাজ্যে এগারো লক্ষ পঁচানব্বই হাজার ভোটারের বাবার চেয়ে পনেরো বছরের কম ছেলের বয়স। কমিশন সূত্রে জানা গিয়েছে, এই সমস্ত ভোটারদের তথ্য ফের যাচাই করা হবে। বুথ লেভেল অফিসারেরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবেন। বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকার বলেন, পুরোটাই আসলে ভেজাল। ভোটে জেতার জন্য বিভিন্ন সময় বামেরা, তারপর তৃণমূল, সব মিলিয়ে সাধারণ মানুষকে বোকা বানানোর চেষ্টা করেছে শাসক দল। ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজের প্রথম পর্যায় অর্থাৎ এমুনারেশন ফর্ম জমা দেওয়ার কাজ শেষ হয়েছে এগারো তারিখ। এরপর জমা পড়া সব তথ্য খতিয়ে জানা গেছে বেশ কিছু চমকপ্রদ গরমিল। নির্বাচন কমিশনের আভ্যন্তরীণ ডেটা বিশ্লেষণের পর দেখা যাচ্ছে ভোটার রেকর্ডে সাত ধরনের বড় তর্কগত অসামঞ্জস্য রয়েছে। বাবা এবং সন্তানের বয়সের ফারাক পনেরো বছর। ফিল আপ করা ফর্ম বিশ্লেষণ করতে গিয়ে চাঞ্চল্যকর এই সমস্ত তথ্য উঠে আসছে। দেশের আইন অনুযায়ী আঠেরো বছরের নিচে বিবাহ আইন সিদ্ধ নয়। সেক্ষেত্রে পনেরো বছর বা তার কম বয়সে বাবা মা হওয়াটা তো এক প্রকার অসম্ভব। আবার একই পরিবারের ছজন সন্তান। তৃতীয় যে তথ্য কমিশনকে সবচেয়ে ভাবাচ্ছে সেটা হলো তালিকায় এমন পরিবারের খোঁজ পাওয়া গিয়েছে যেখানে ছজন বা তার বেশি সন্তান রয়েছে। বাবা মায়ের সঙ্গে বয়সের ফারাক, দাদু দিদার সঙ্গে নাতি নাতনির বয়সের ফারাক, পঁয়তাল্লিশ বছর বা তার বেশি বয়সে প্রথম ভোটার কার্ডে নাম তোলা, এছাড়াও লিঙ্গ নির্ধারণে ভুল। কমিশনের মতে এগুলোর বড় অংশই তথ্য ভুল বা এন্ট্রি ভুল হওয়ার ফল। ভোটার তালিকাকে আরও নির্ভুল এবং স্বচ্ছ করতে এইসব বিষয়গুলি নিয়ে জেলাভিত্তিক বিশেষ যাচাই করা হবে। আসছে এপ্রিল থেকে শুরু হতে চলেছে ভারতীয় জনগণনা দু হাজার সাতাশ। কেন্দ্রীয় সরকার শুক্রবার জানিয়েছেন এই জনগণনা সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে করা হবে। এর জন্য কেন্দ্র মোট এগারো হাজার সাতশো আঠেরো কোটি টাকা অনুমোদন করেছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এবারই প্রথম জনগণনায় জাতিভিত্তিক তথ্য অর্থাৎ কাস্ট এমিউনারেশন সংগ্রহ করা হবে। কেন্দ্র জানিয়েছে পুরো কাজটি সম্পন্ন করতে তিরিশ লক্ষ ফিল্ড ওয়ার্কার প্রয়োজন। প্রতিটি বাড়িতে গিয়ে তথ্য নথিভুক্ত করার পর সেগুলি বিশ্লেষণ করে বিভিন্ন মন্ত্রকের কাছে মেশিন রিডেবল ফরম্যাটে পাঠাতে হবে। এছাড়াও সরকার দু হাজার সাতাশ সালের জনগণনার জন্য একাধিক নতুন প্রযুক্তিভিত্তিক পদক্ষেপও গ্রহণ করেছে। ভারতের ষোলতম জনগণনা স্বাধীনতার পর অষ্টম। দু হাজার সাতাশ সালের এই ডিজিটাল জনগণনা হবে দেশের ষোলতম এবং স্বাধীনতার পর অষ্টম। ঘটনাবহুল আটত্রিশ দিন পর বৃহস্পতিবার শেষ হলো এসআইআর এর ফর্ম জমা নেওয়ার কাজ। এসআইআর প্রসঙ্গে নানাবিধ আলোচনা প্রচারণার পরেও অনেকগুলি প্রশ্নের উত্তর নিয়ে ধন্ধে মানুষ। আধার কার্ড ছাড়া এগারোটি নথি কি কি, যার অন্তত একটি আপনাকে শুনানিতে নিয়ে যেতেই হবে? নির্বাচন কমিশনের উত্তর, কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করছেন বা পেনশন পান এমন পরিচয়পত্র, সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসি বা স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক বা তারপরের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, রাজ্য সরকারের অধীনস্থ কোনো উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের সার্টিফিকেট, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত সার্টিফিকেট, জাতীয় নাগরিক পঞ্জি শুধু অসমের ক্ষেত্রে, স্থানীয় প্রশাসনের দেওয়া ফর্মালিটি রেজিস্টার, এছাড়াও সরকারের দেওয়া হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট, এই সমস্তটার যে কোনো একটা আপনাকে রাখতেই হবে নিজেদের কাছে। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের নামে ভয়ঙ্কর জালিয়াতির অভিযোগ। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ট্রাস্টের নাম করে কিউআর কোড জালিয়াতির অভিযোগ উঠেছে। বিভিন্ন ধারায় ইতিমধ্যেই মামলা দায়ের করা হয়েছে। দশই ডিসেম্বর বিকেলে সাইবার ক্রাইম থানায় হুমায়ুন কবিরের সংস্থা West Bengal Islamic Foundation of ইন্ডিয়ার কোষাধ্যক্ষ মোহাম্মদ আমিনুল শেখের লিখিত অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করা হয়েছে। অভিযোগকারীর দাবি, নয়ই ডিসেম্বর থেকেই ট্রাস্টের তথ্য ডুপ্লিকেট করে নকল কিউআর কোড তৈরি করা হয়। বিভিন্ন কিউআর কোড থেকে পাওয়া গিয়েছে তিন ব্যক্তির নাম। উল্লেখ্য, মুর্শিদাবাদের রেজিনগরে বারো নম্বর জাতীয় সড়কের ধারে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়ে গিয়েছে হুমায়ুন কবিরের বাবরি মসজিদের। এরপরেই একদিকে যেমন হুমায়ুনের প্রস্তাবিত বাবরি মসজিদ এলাকার পাশের জমিতে দেখা গিয়েছে স্তূপাকার ইট এবং অন্যান্য নির্মাণ সামগ্রী, তেমনই রীতিমতো মেশিন আনিয়ে চলছে টাকা গোনার কাজ। সৌদি আরব, মালয়েশিয়া, বাংলাদেশ থেকেও নাকি দান বক্সে টাকা পড়েছে, জমা পড়েছে প্রায় বারো ট্রাঙ্ক বস্তা মিলিয়ে প্রায় সাতান্ন লক্ষ টাকা। শীর্ষের সকালে ভয়াবহ দুর্ঘটনায় কেঁপে উঠল অন্ধ্রপ্রদেশের আলুরি জেলা। সকাল সাড়ে পাঁচটা নাগাদ একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে আটকে অন্তত নয় জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অনেকেই। স্থানীয় মানুষজনই প্রথম বাসটিকে বিপজ্জনক অবস্থায় দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। কিছুক্ষণের মধ্যে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়। তারপর সেখান থেকে সমস্ত যাত্রীদের বের করে আনা শুরু হয়। সাতজনের অবস্থা আশঙ্কাজনক। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। প্রধানমন্ত্রীর দপ্তর মৃতদের পরিবারের জন্য দু লক্ষ টাকা আর্থিক সাহায্যের ঘোষণাও করেছে। পাশাপাশি আহতদের জন্য পঞ্চাশ হাজার টাকা আর্থিক সাহায্যের ঘোষণা করা হয়েছে। এসএসসি মামলায় বড় পরিবর্তন কলকাতা হাইকোর্টের। দু হাজার ষোলোর এসএসসিতে অংশগ্রহণকারী ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদেরও ইন্টারভিউ নেওয়ার নির্দেশ। বয়স পেরিয়ে যাওয়ার কারণে যাদের ইন্টারভিউতে ডাকা হয়নি তাদের ইন্টারভিউ নেওয়ার জন্য এসএসসিকে নির্দেশ। প্রসঙ্গত, এই চাকরি প্রার্থীরা ফর্ম ফিল আপ করেছিলেন এবং পরীক্ষায় অংশ নিয়েছিলেন, কিন্তু তারপর তাদের জানানো হয় যে তাদের বয়স পেরিয়ে যাওয়ার কারণে ইন্টারভিউ নেওয়া যাবে না। আদালতে এমনটাই দাবি করেছেন মামলাকারীরা। সেই মামলার পরিপ্রেক্ষিতে বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন দু হাজার ষোলোর এসএসসিতে অংশগ্রহণকারী ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নিতে হবে। একই সঙ্গে তিনি বলেন, ইন্টারভিউয়ের পর সেই ইন্টারভিউয়ের নাম্বার মুখবন্ধ খামে আদালতে জমা দিতে হবে। উল্লেখ্য, আজই এসএসসি দু হাজার পঁচিশে নবম দশম শিক্ষক নিয়োগের তথ্য যাচাইয়ের তালিকা প্রকাশ হওয়ার কথা। প্রসঙ্গত, দু হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরে নবম এবং দশম শ্রেণীর নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষা হয়। লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হয় চব্বিশে নভেম্বর।
কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণুইয়ের ভাই তথা বাবা সিদ্দিকীর খুনে আনমোল বিষ্ণুইকে আগামী এক বছর হেফাজতে নিতে পারবে না কোনো রাজ্য পুলিশ এবং তদন্তকারী সংস্থা। জিজ্ঞাসাবাদের প্রয়োজন হলে তিহার জেলে গিয়ে জেরা করতে হবে। শুক্রবার এমনই বেনজির নির্দেশিকা জারি করেছে অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক। গত বছরের বারোই অক্টোবর মুম্বাইয়ের বান্দ্রায় বাবা সিদ্দিকীকে গুলি করে খুন করে দুষ্কৃতীরা। ওই খুনের ঘটনায় নাম জড়ায় লরেন্স বিষ্ণুই গ্যাংয়ের। ঘটনার সময় ঘটনাস্থলে তিন আততায়ী ছিল, পরে দুজনকে গ্রেপ্তার করতে পারলেও মূল হত্যাকারী আনমোল বিষ্ণুই পালিয়ে যায়। সিদ্দিকীকে খুনের পরেই বলিউড অভিনেতা সালমান খানকে খুনের হুমকি দেওয়া হয়। সত্তরের দশকে কংগ্রেসের ছাত্র সংগঠন থেকে রাজনীতিতে প্রবেশ বাবা সিদ্দিকীর। প্রায় পাঁচ বছর ধরে কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন। পরে অবশ্য দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সালের মধ্যে বান্দ্রা পশ্চিম কেন্দ্র থেকে তিনি পরাজিত হন। গত উনিশে নভেম্বর ক্যালিফোর্নিয়া থেকে দিল্লিতে ফেরানো হয় বাবা সিদ্দিকীর মূল খুনি আনমোল বিষ্ণুইকে। পালামের ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এই ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। আমাদের খবর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো আগামী গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ধন্যবাদ।